আমরা দেশ ও দেশের মানুষের জন্য কাজ করি। এই দেশ আপনার আমার সকলের, সকল ধর্মের দেশ। আপনার দেশ ও দেশের মানুষের কল্যাণের জন্য মহান আল্লাহ পাক রব্বিল আলামিনের তরফ থেকে বৃষ্টি হতে আছে। আপনার এই বৃষ্টির পানিতে রক্ত, পানি, আবর্জনা, ময়লা সব কিছু ধুয়ে মুছে নতুন করে আমাদেরকে গড়ার জন্য নির্দেশ দিয়েছে। আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সকল ধর্মের মানুষ, সকল দরের মানুষ আমরা একসাথে দেশ ও দেশের মানুষের জন্য কাজ করি। হিংসা, অহংকার, প্রতিহিংসা আমরা সব কিছু ভুলে যাই। আমাদের সবাইকে মনে রাখতে হবে, এই দেশ আমাদের বাংলাদেশ। এই দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সকল ধর্মের মানুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। এবং আল্লাহর তরফ থেকে এই বৃষ্টি হতে আছে, রক্ত, পানি, ময়লা, আবর্জনা সব কিছু ধুয়ে মুছে নতুন করে আল্লাহ সিদ্ধান্ত দিয়েছে, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দেশ ও দেশের মানুষের জন্য কাজ করব। আমি MS Monir, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।